এখন শীতকাল, তো শীতকাল মানেই সকালবেলাতে একটু চান টান করে ফ্রেশ হয়ে পুজো করে সাজুগুজু করতে হবে। কেননা এখনকার ওয়েদারটা এত সুন্দর, একটু সাজুগুজু করলে নিজের খুব ভালো লাগে। মানে গরমকালে যেমন একটা ঘাম ঘাম ব্যাপার থাকে, শীতকালে তো সেটা থাকে না। ওই জন্যে সকালবেলাতে একটু সাজুগুজু করে নাও, তারপরে সারাদিনের সমস্ত কাজকর্ম সে তো করতেই হবে। আর সাজুগুজু সকালে একটু করে নিলেই দেখবে মনটাও ফ্রেশ হয়ে থাকবে। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। লাইফ অফ বকুলের আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর এই শীতকাল পড়ে গেছে, খুব মানে সবজিপাতি খাওয়া দাওয়া চলছে সবারই, তাই তো? আর আমার তো এখন এমন অবস্থা হয়েছে, মানে ভাতের থালাতে প্রথমেই একটা চচ্চড়ি থাকবেই, যে কোনো কিছুর চচ্চড়ি, মানে সব সবজি দিয়ে যে ভাজা ভাজা করলেও যে একটা সেটা সুন্দর স্বাদ, মানে এটা শীতকাল ছাড়া কোনো সময় পাওয়া যায় না। তো আজকেও সেই রকমই একটা চচ্চড়ি রান্না করব। মানে আর আমি কোনো শাক শাকপাতি কিছু ফেলছি না, কফি এলে কফির পাতা, মূলো এলে মূলোর পাতা, সমস্ত কিছু দিয়ে আমার সবজি হচ্ছে, মানে একটা চচ্চড়ি রোজ হচ্ছে। তো আজকেও সেরকম একটা চচ্চড়ি রান্না করব। মানে এদিকটা একটু রেডি করে নিই, গোছ করে নিই, নিয়ে তোমাদেরকে সবটা দেখাচ্ছি। আর তার আগে চলো আমি একটু চটপট করে গাছগুলোতে জল দিয়ে আসি। এখন ঠান্ডা ঠান্ডা তো একটু দেরি করে জল দিচ্ছি। দেখো এখন দশটা বেজে গেছে, মানে সাড়ে দশটা বাজে। তো একটু দেরি করে ওই জন্যই জল দিই যে একটু ঠান্ডাটা কেটে যাক, একটু রোদ উঠুক, তারপরে গাছগুলোতে জল দেবো। তো চলো চট করে তোমাদেরকে সাথে নিয়ে গিয়ে গাছগুলো একটু জল দিয়ে নিই, এসে শুরু করবো রান্না বান্না। চলো এদিকের কাজকর্ম সব সারা হয়ে গেল, টিফিন ফিফিন সব আগেই হয়ে গেছে। এবারে গিয়ে রান্নাঘরে তোমাদেরকে সাথে নিয়ে দেখো রান্নাঘরের অবস্থা।
এদিকে হচ্ছে, মানে হচ্ছে না, এটা হয়ে গেছে, বড়ি ভাজা হয়ে গেছে। এখানে একটু বেগুন কেটে রাখা আছে, আর এখানে কুমড়ো, আলু আর অল্প মূলো। এখানে মানে কুমড়ো আলুটা এ দেখো দেখতে পাচ্ছ ছোট ছোট করে কেটেছি, আর মূলোটা একটু লম্বা করে। এই আর হবে এই মূলোর শাকের চচ্চড়ি। আমি কেটে ধুয়ে রেখেছি মূলো শাকটা, মানে মূলো মূলোটা এনেছিল পরশু দিন না কবে এনেছিল, তো যখনই এনেছিল আমি সঙ্গে সঙ্গে মূলো শাকটা কেটে রেখেছি, কেটে প্যাকেটে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাহলে তো একদম ফ্রেশ থাকে। আর দেখতে পাচ্ছ এরকম ওই এক ইঞ্চির একটু বেশি বড় সাইজ করে পুরো মূলো শাকটা আমি কেটেছি। আর মূলোর গোড়াগুলোও কিন্তু দিয়ে দিয়েছি, গোড়াগুলো এইভাবে কেটেছি। আর এত ভালো হয় এই চচ্চড়িটা, আমি কদিন আগে একদিন রান্না করেছিলাম, তো খুব ভালো হয়েছিল খেতে। তো তখনই অত ভালো হয়েছিল, তো তখনই মনে হচ্ছিল ইস তোমাদেরকে দেখালে হতো ভিডিও করে, যে তোমরা বুঝতে পারতে যে মানে কত ভালো হয় মূলো শাক। একটা তো হয় সেই ছোট ছোট করে সেদ্ধ করে ভাজা সেটা হয়, আর এই যে মূলো শাকের চচ্চড়িটাও কত ভালো হয় সেটা তোমরা দেখবে, আজকে আমি পুরোটা দেখাবো। আর এই বরবটিটা দেবো, এখনও এটা কাটা হয়নি, এটা ওই ছোটো এরকম সাইজ করে কাটবো। তো চলো আমি শাকটা এটা তুলে নিই জল থেকে। একবার জল পাল্টে দিয়েছি, সেই জলটা গাছে দেওয়া হয়েছে, এটা হচ্ছে সেকেন্ড জলটা। এই মূলো কুমড়ো সব একসাথেই দিয়ে দেবো তেলের উপরে, এটাও গাছেই যাবে। বরবটিগুলো ভিজিয়ে দিই, বরবটিগুলো এই রান্না করতে করতে কেটে নেবো আমি। চলো আমি এবারে ওদিকে চচ্চড়িটা বসাই। বড়িটা আগেই ভাজা হয়ে গেছে আর কি, মানে অনেকক্ষণ আগেই ভেজে নিয়েছি, এদিক ওদিক কাজ করতে করতেই বড়িটা ভেজে নিয়েছি। আর বেগুনটা শুধু আলাদা করে ভাজবো, দেখাচ্ছি তোমাদেরকে। আমি এটাতে চচ্চড়িটা ততক্ষণ বসিয়ে দিই। এই তেল দিলাম, তেলটা একটু বেশি হয়ে গেল বোধহয়, আবার নোংরা গাড়ি এসছে। চলো আমি তাহলে এই তেলটা গরম হতে হতে আমি নিচে গিয়ে নোংরাটা দিয়ে আসি। এবারে ঠিক আছে বলো, তেলটা শুরুটাতে একটু বেশি হয়ে গেছিলো, কেননা বেগুনটা আলাদা করে ভাজবো আর বড়িটা ভাজা আছে। মৌরি, মেথি, কালো জিরে, রাঁধুনি কিন্তু নেই এটাতে। আর এই দুটো শুকনো লঙ্কা সুন্দর ভাজা হয়ে গেল।
এটা একটু ভাজা হোক, আমি তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
দেখো বরবটিটাও ওই এক ইঞ্চি সাইজ করে কেটে দিয়ে দিলাম। এগুলো এবারে ভাজা ভাজা হোক। আর এদিকে চলো ওই বেগুনের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিই। মানে এই ছোটো বেগুনগুলো আমি চচ্চড়িতে দেবো, এই যে চচ্চড়িটা বানাচ্ছি এটাতে দেবো। আর এই যে বেগুনটা, এটা মানে বেগুন ভাজা খাওয়া হবে ভাতে। আর চচ্চড়িতে দেওয়ার জন্য যেটা ভাজবো সেটা একটু কম ভাজবো, আর এমনি বেগুন ভাজা ভাতে খাওয়ার জন্যে যেটা ভাজছি সেটাতে একটু বেশি ভাজবই। তো এটা এখন নুন হলুদ মাখিয়ে আমি রেখে দেবো, মানে ঢাকা দিয়ে রেখে দেবো আর কি। আর বাকি ছোট বেগুনটা যেটা এই চচ্চড়িতে দেবো সেটা এখনই ভাজবো, ভেজে তারপরে চচ্চড়িতে দেবো। এই চচ্চড়ির মধ্যে যদি বেগুনটা ভেজে দেওয়া হয় তাহলে মানে চচ্চড়ির স্মেলটা ভালো হয়। তো দেখো এদিকে আমি ওই ভাজা ভাজা হচ্ছে তার মধ্যেই কিন্তু একটু ধনে গুঁড়ো দিলাম দেড় চামচ, আর হলুদ মানে মাপ মতন প্রয়োজন মতন এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম হাফ চামচেরও কম জিরে গুঁড়ো, মানে জিরে গুঁড়োটা খুব কম দিলাম। আর বাকি ধনে গুঁড়ো দিলাম দেড় চামচ, এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, আর এটা দিলাম নুন। মানে সব দেওয়া হয়ে গেল। এবারে একটু ভাজতে ভাজতে কিন্তু আমি শাকগুলো দিয়ে দেবো, মানে সমস্ত শাকটা, যে শাকটা মূলো শাকটা, আর এটা কিন্তু শুদ্ধ মূলো শাক, তোমরা দেখতেও দেখেও বুঝতে পারছো, মানে দেখতে পাচ্ছ আর কি, যে শুদ্ধ মূলো শাক। আর আছে সবজির মধ্যে কুমড়ো, আলু, মূলো আর একটু বরবটি। এবারে নাড়াচাড়া করে করে পুরো জিনিসটা রান্না হবে, মানে একটুও জল দেবো না, শুধু সর্ষেটা দেওয়ার সময় একটু জল দিয়ে গুলতে হবে, সর্ষেটা দেওয়ার সময় জল দেবো, তাছাড়া একটুও জল দেবো না। পুরো ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা হবে। মানে তোমরা দেখো মানে এত সুন্দর চচ্চড়িটা হবে না, পুরো ঢাকা দিয়ে দিয়ে জল ছাড়া, মানে পুরো একদম মাখো মাখো হয়ে যাবে। আগেও আমি একদিন রান্না করেছিলাম, সেদিন খুব ভালো হয়েছিল। দেখো ঢাকা দিয়ে দিলাম, এটা পাশের গ্যাসে দিয়ে দেবো, দিয়ে এই গ্যাসে বেগুনটাকে ভাজবো আর কি। দেখো হাফ সেদ্ধ মতন হয়ে গেল। এই সময়ে এসে আমি একটু চিনি দিলাম, স্বাদ মতন অল্প একটু চিনি, আর নুনটা একটু কম হয়েছিল মানে দেখলাম, ওই জন্যে আবার একটু নুন দিয়ে দিলাম। আবার কিন্তু এই ঢাকা দিয়ে দিয়ে নাড়তেই থাকবো, আর মাঝে আমি বড়িটা দিয়ে দিলাম, মানে এই নাড়তে নাড়তে বড়িটা দিয়ে দিলাম। আর বড়িটা তো শুরুতেই ভেজে রাখা ছিল, তো এবারে আবার কিন্তু ঢাকা দিয়েই একইভাবে যেমন ঢাকা দিয়ে দিয়ে রান্না করছিলাম সেই রকমভাবেই রান্না করব। আর চলো ওদিকে সর্ষেটা একটু জলের মধ্যে ভিজিয়ে নিই। আর এই সর্ষে জলের মধ্যে ভিজিয়ে নিলে মানে খেতে ভালো হয়, স্বাদ ভালো হয়, সেটা তো আমি তোমাদেরকে সব সময় বলি। আর কেউ কিন্তু এটা ভুল করবে না, রান্নার সময় সঙ্গে সঙ্গে মানে কড়ার মধ্যে গুঁড়ো সর্ষে কখনো ছড়িয়ে দেবে না। সব সময় গুঁড়ো সর্ষেটাকে আগে বাটির মধ্যে দিয়ে, মানে যদি ডাস্ট সর্ষে তোমরা রান্নায় ইউজ করো, বাটির মধ্যে দিয়ে একটু জল দেবে, একটু নুন দেবে, তেল দেবে, দশ থেকে পনেরো মিনিট এটা ভিজতে দেবে। দেখো বেশ খানিকক্ষণ নাড়াচাড়া হলো ঢাকা দিয়ে দিয়ে একইভাবে। আর এখন আমি সর্ষে মানে সর্ষে যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই সর্ষের সঙ্গে যেটুকু জল আমার এই চচ্চড়িতে গেল, আর কিন্তু জল শুরুর থেকেই তোমরা দেখেছো জল আমি দিইনি, মানে স্টিমটা শুধু কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সব সময়, যখনই ঢাকাটা খুলেছি স্টিমটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এবারে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কেননা একদম ঝাল না হলে ভালো লাগে না। যে কোনো জিনিস মানে যারা ঝাল খায় না তাদের কথা আলাদা, কিন্তু যে কোনো রান্নাতে একটু ঝাল না হলে ভালো লাগে না। এবারে কিন্তু আমি বেগুনটা দিয়ে দিলাম, মানে বেগুনটা যেটা ভেজে রেখেছিলাম সেই পুরো বেগুনটা এটার মধ্যে চচ্চড়িটা দিয়ে দিলাম। আর কিন্তু খুব একটা বেশিক্ষণ হবে না চচ্চড়িটা। আর তোমরা দেখে বুঝতে পারছো মানে পুরো কতটা মানে কি বলবো মেখে গেছে চচ্চড়িটা, জল দিইনি কিচ্ছু না, ওই পুরো স্টিমের মধ্যে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু পুরো চচ্চড়িটা রান্না হয়েছে।
এত সুন্দর চচ্চড়ি দেখে লক্ষ্মীরও খেতে ইচ্ছা হচ্ছে না রে লক্ষ্মী? লক্ষ্মীও খাবে। দেখ কি সুন্দর দেখতে হয়েছে, একদম মাখো মাখো পুরো।
বন্ধুরা তোমরা তো দেখলে পুরো জল ছাড়া, মানে কোনো কুকার ইউজ করিনি কিচ্ছু না, যে কুকারে আলাদা করে সেদ্ধ করে নিয়েছি তা নয়, পুরো জল ছাড়া একদম মাখো মাখো কত সুন্দর চচ্চড়িটা হয়েছে। আমার হয়ে গেল চচ্চড়িটা, এবারে গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমার এর মধ্যে অনেকটাই কাজ ছাড়া হলো। এদিকে লক্ষ্মী তো এসেছে, তাকে চা খাওয়ানো হলো, নদাকেও একটু চা খাওয়ালাম, আমরাও চা খেলাম। এবারে এই চচ্চড়ির ভাগ দিতে হবে আমার লক্ষ্মী রানীকে।
লক্ষ্মী, লক্ষ্মী চচ্চড়ি খেয়ে এসে কালকে বলবি কেমন হয়েছে খেতে, বুঝলি? হ্যাঁ, মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ, তুই এসে
হ্যাঁ, এই শুধু খেয়ে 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 নিবি তা হবে না, কালকে এসে বলতে হবে ভিডিওতে যে বৌদির চচ্চড়ি, ভিডিওতে বলতে হবে যে বৌদির চচ্চড়ি কেমন হয়েছে। তুই খাবি আর তোর ছেলেরা খাবে? বেশি করে দেবো?
ঠিক দিয়েছে, আর দিও না।
আর দেবো না? চলো,
এটা লক্ষ্মীর জন্যে হলো দিলাম, আবার নদার জন্যেও একটা বাটিতে করে একটু দিতে হবে। নদাও মানে এসেই বলছে যে ছোটো বউ তুমি কি রান্না করছো, এত সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তো কত সিম্পলভাবে, কত মানে সাধারণভাবে রান্না করলাম, কোনো ঝামেলা ছাড়া। তো তোমরাও এরকম অবশ্যই রান্না করবে এই শীতকালে, মানে এরকম চচ্চড়ি আর খেতে মানে অপূর্ব লাগে, খুবই সুন্দর লাগে। মানে যারা সবজি খেতে ভালোবাসো তাদের কাছে শীতকালের এই সব সবজি দিয়ে চচ্চড়ি হচ্ছে অমৃত। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই অবধি থাক, নেক্সট ব্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে। আর এই শীতকালে এরকমভাবে চচ্চড়ি কিন্তু অবশ্যই রান্না করবে, এটা খেতেও যতটাই ভালো লাগে শরীরের জন্যেও ততটাই ভালো। কেননা সমস্ত রকম সবজিটা যতটা সবজি পেরেছি, মানে এটার মধ্যে কিন্তু শিমও দেওয়া যেত, আমার বাড়িতে শিম ছিল না তাই জন্যে দেওয়া হয়নি। তো ঠিক আছে, আজকে ব্লগটাও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতন টাটা বন্ধুরা। আজকের ব্লগ যদি ভালো লাগে, মানে আজকের চচ্চড়ি রান্নাটা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তাহলে বন্ধুরা নেক্সট ব্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে।